আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে রোজার প্রথম দিন, দুপুরের নামাজ শেষ করে এখন রান্নাবাড়ির প্রস্তুতি চলতেছে। বেশি কিছু না, গরিব মানুষ আমরা। এখানে হচ্ছে পেঁয়াজ উড়িয়া মাখাই নিছি। এটা হচ্ছে হচ্ছে হলুদ পোলাও রান্না করব, বেগুনি ভাজবো, বেগুন কেটে নিয়েছি, বেসনটা হচ্ছে তৈরি করে নিয়েছি। এখানে বোট রান্না করব, এই জন্য বোটের পেঁয়াজ টিয়াজ কেটে নিয়েছি। বেগুন ভাজি করব, এই জন্য বেগুনটা মেখে নিয়েছি। আর এখানে হচ্ছে বোটটা আগে থেকে সিদ্ধ করে রেখেছি, পোলাও রান্না করব। আর এই সামান্য এইটুকুই আজকের হচ্ছে আয়োজন। তো সবাই আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন আর দেখতেই থাকুন যে আমি কি কি করি। তো বাসায় আমি এসব আজকে করব, বেগুনি পেঁয়াজি সব কিছু রান্না করব। রোজা থাকে প্রথম দিন, শরীরটা কেমন জানি চলতেছে না, তো কি করার, তারপরে তো রান্না করতেই হবে, খেতেই হবে, কিছু করার নাই। আর আমার কাছে কাজ করার জন্য কেউ নাইও, আমি একা একা করি। বড় মেয়ে আছে, কিন্তু রোজা থাকে একবারে ওই শুটকি আরো শুটকি, রোজা থাকলে আর কোনো কাজ করতে চায় না হাতের। তো সব কিছু আমি করছি, করতেছি। তো সবাই আমার বোটটা রান্না করে নিব। বোটটা রান্না করা শেষ করব এখন। রান্না শেষ, এবার পেঁয়াজটা ভেজে নিব। বোটের কালার দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। এগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর পেঁয়াজি হয়েছে। এখন হচ্ছে বেগুনি ভেজে নিব, এগুলা ভেজে নিব। বেগুনিগুলা দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলতেছে বেগুনি। বেশি তেল দিয়ে দিলে আরো বেশি করে ফুলবে। অনেক সুন্দর ফুলতেছে। সবগুলা বেগুনি এভাবে ভেজে নিব। সবগুলা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলছে। এখন হচ্ছে বেগুন ভেজে নিব, এখন ভেজে নিব, তারপরে পোলাও রান্না করব। ভাজি হয়ে গেছে। এখন এই যে মুরগির মাংস দিয়ে পোলাও রান্না করব। এখানে সব কিছু দিয়ে দিয়েছি, এটা ভালো করে কষিয়ে নিব, তারপরে পোলাও চাউল দিয়ে ভেজে নিয়ে রান্না করে নিব পোলাও। পোলাও রান্না শেষ, রান্না বান্না সব শেষ।
আয়োজন শেষ, এখন ওই যে দাদি শেষ খাওয়া শুরু করে দিছে আজান না দিতেই, কারণ অনেক বয়স হয়ে গেছে, রোজা নাই, খাওয়ার জন্য ডাকছি। তো সবাই মিলে এখন আমরা আজান দিলে ইফতারি করব। তো রোজার প্রথম দিন সবাই মিলে ইফতার করতেছি, খুব ভাল লাগতেছে আমার কাছে। সবাই মিলে ইফতার করলে মজাই আলাদা। সবাই মিলে ইফতার করছে। এই আরবি, এই যে তোমার দাদু ইফতার করিচ্ছে আমাকে বাড়িত। সবাই মিলে ইফতার করা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।